বন্ধু।
হ্যাঁ,
তুই যে প্রেম করলি তোর গার্লফ্রেন্ডের ছবি দেখাবি না?
না দেখা যাম না, যা আমার শরম করতেছে।
কি আর শরম করে? তুই প্রেম করছিস, আমি তোর গার্লফ্রেন্ডের ছবি দেখবো, শরম করে কি আর আবার? দেখা তুই
এই তুই সে তসকে রে এত সে দিস না, তুই যে কর সর তোর গার্লফ্রেন্ড ছবি দেখা তাহলে।
তুই আগে প্রেম করছ, তোর আগে যাবি, আমি কে যাম রে?
আর আগে পরে দেখ কি করবি, আর ফালমানে উঠবে আইস না, মারামারি লাগাই দিতাম। তোর গার্লফ্রেন্ড আমি কেমনে জি কালার কালা রাস্তা দিয়ে যা, আমি তো দেখি কালা একবারে কুচুতে
দেখ কালা কিনা দেখ।
আ পাতিলে কালি না আলাদু কালা। এ দেখ কি অস্ত্র এলাকার মধ্যে এবার মেয়ে নাই কে।
অসুর এলাকা মেয়ে থাকবো কি বে? সবচেয়ে নিম দাদা তোর যা থাকবো কি বে?
হ নিমটা কইছে তোটা, তোর সঙ্গে মারামারি লাগাই দিয়াম।
এ তুই টাকা মানুষ খারে আয় বাইরে হস মা।
আহই
এ ভাই,
হ্যাঁ ভাই, কি হয়েছে? আনে করে আনের অব কথা শুনকে।
এই হরাই ভাই আইনা দেখেন তো এই মেয়েটা কত সুন্দর না?
এটা তো আমার মামা তো বোন,
আমার দাদা তো কত সুন্দর।
এটা তো আমার বউ। আচ্ছা ভাইজান ওই।
বন্ধু রে, আমরা কোনে আর দিছি অল্প থেকে বাইসে আইলাম।
হ চল চল ভারী চল আগে।